আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম। এখানে কিছু পোয়া মাছ এনেছে আমার হাজবেন্ড। তো তিন ভাগ করতে চাইতেছি, তো দুই ভাগ হলো তিন ভাগ আর কি কম হয়ে যাবে। আর এখানে অল্প কিছু গরুর মাংস আনছে, মনে হয় দুই কেজি। তো আমাদের গরুর ভাগ নেওয়ার কথা আছে, তো যার সাথে গরুর ভাগ নেবে সে এখনো কিছু বলতেছে না। সে বলতেছে যখন আনবো তখন তোমাকে অবশ্যই এক ভাগ দেব। তো দেরি হয়ে যাইতেছে গরু কেনা, তারপরে যদি বাই চান্স গরু না আনে তার জন্য আর কি অল্প করে মাংস এনে রাখছে। আর যদি যদি গরুর ভাগ নেওয়া হয় তাহলে তো তিরিশ কেজি বা পঁচিশ কেজি ভাগে পাবো, তার জন্য আর কি অল্প করে মাংস আনা হয়েছে। যদি গরু না আনলো মানে কি আরো আগে জবাই করার কথা, দেরি হয়ে যাইতেছে, তার জন্য আর কি এতটুকু মাংস আনছে। আর এখানে কিছু বাজার, কাঁচা সবজি, গাজর, কাঁচা মরিচ, তারপরে যে আনাইজা কলা, এগুলি, আর লুডুস। আর এখানে একটা আনছে খরমুজ, মানে যে আমরা কালো যে আবরণটা থাকে উপরে ওটাকে আমরা খরমুজ বলি, আর সাদা টাইপের যেটা থাকে ওটাকে তরমুজ বলি। তো এই যে তরমুজ। আর এখানে আনছে আনসিজনাল কিছু ফল, এটা হইতেছে পিঁয়াজ ফল। তো আনসিজনাল এই ফলটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর এই ফলটা কে কে চিনেন তাও বলবেন। আমাদের কাছে কিন্তু অনেক বেশি প্রিয় এই পেঁয়াজ ফলটা। আর এই যে দেখেন আমি ঘুমিয়েছিলাম, আমার বড় ছেলেটা চাকু এনে তারপরে একটু কেটে সে চামচ দিয়ে খুদে খুদে খাইছে। আসলে আমি আর কি ঘুমিয়েছিলাম, দেখিনি, হঠাৎ করে উঠে দেখি তারা এই দুই ভাই এই কাজটা করতেছে। তারপরে আর কি করার আছে, যেহেতু খুদে খুদে খেয়ে ফেলছে। বাচ্চা মানুষ তো কেমন বোঝেনি, যেটা ভালো লাগে সেটা করবে। তো আর কি করা আছে, যেহেতু খুদে খাইছে ওটুকু আর ফালাইনি, তো ওদেরকে কেটে দিয়ে দিই, খেয়ে ফেলুক। এত দামের জিনিস এখন তো জানিনি সিজন না, তো আনসিজনের ফল তো দাম বেশি হয়, তার জন্য আর কি ফেলালাম না, ওদেরকে কেটে দিলাম, খেয়ে ফেলুক, পরে আবার ভালোটা থেকে কেটে দেবো, তখন আবার খাবে। তবে তরমুজটা এত বেশি ভালো হয়নি, এই সাদা সাদা টাইপের দানা নাই। আর এখন নতুন তো জানেনি কেমন হবে এই সিজনের তরমুজ খরমুজ যে যাই বলেন, তো বেশি ভালো বের হয়নি। আবার একবারে ধবধবে সাদাও বের হয়নি, একটু লাল আছে কিন্তু কেমন যেন লাগে। তো এবার আর রোজার মাসে মনে হয় তরমুজ আর খাওয়া হবে না। এত দাম দিয়ে তো এত নষ্ট তরমুজ কিনে আনবে না, অনেক দাম আর কি।
তো দামটা যেমন তেমন, যদি ভালো বের হয় তাহলে তো অবশ্যই আনবো, আর এমন বের হলে তো দেখেন সাদা টাইপের, ভালো বের হয়নি। আর খেতেও কিন্তু এত বেশি মজার না, আর কি কেমন যেন তিতা তিতা লাগে, মনে হয় ভিতরে রং দিয়ে আর কি লাল আবরণটা করছে, এমন মনে হইতেছে। যে সাদা হলেও তো কিন্তু একটা মজা লাগে, কিন্তু সেই মজাটা নাই তরমুজের মধ্যে। তো পরে আবার বাচ্চারা ওগুলি খায়নি, তো ওগুলো ফেলে দিয়ে আবার বাচ্চাদেরকে ভালো করে ভালোটা কেটে দিলাম, বাচ্চারাও খেলো, আমিও খেলাম। তো আজকে আমি একটা হেলদি নাস্তা বানাবো বাচ্চাদের জন্য, এটা আপনারাও সবাই বানান, আমিও আজকে বানাইতেছি। তো পাস্তা পাস্তা নাস্তা বানাই বানিয়ে দিব বাচ্চাদেরকে, অনেকদিন পরে আবার ওরা খাবে। তো এখানে আমি পেঁয়াজ দিছি আর একটু আদা দিছি। তারপরে যে বুকের মুরগির যে বুকের মাংসটা, ওটা আর কি দেখাতে চেয়েছিলাম কিন্তু ডিলেট হয়ে গেছে। তো এখানে মুরগির বুকের মাংসটা মাংসটা দিয়ে দিছি আর সস দিছি। আর যে দেখলেন বাটিতে করে ঢাললাম, ওটা লিকুইড দুধ না, লিকুইড দুধ দিইনি। এখানে আমি প্যাকেটের দুধ ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে তারপরে আর কি ওই দুধের সাথে মাংসটাকে কষায়, বুকের মাংসটাকে কষাইতেছি। তো আমি এভাবেই রান্না করি, আমার আপুরা আরও সুন্দরভাবে রান্না করেন আমি জানি। তো আমি যেভাবে পারি সেভাবে রান্না করলাম। আর এখানে একটু বেশি পরিমাণে সস দিয়ে দিছি। সসটা আমার বাচ্চা যেহেতু বেশি পছন্দ করে তাই আমাদেরও ভালো লাগে। যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর দুধ কিন্তু আমি একটু বেশি করেই দিয়েছি, দুধটা একটু বেশি করে দিলে অনেক বেশি ভালো লাগে। আমাদের কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগবে আমি জানি না। আর এখন যে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম পাস্তাগুলো, সেই পাস্তাগুলোও দিয়ে দিলাম। তো পাস্তাগুলি সিদ্ধ করে রেখে আবার এটার উপরে আবার একটু পানি তেল দিয়ে দিয়েছিলাম যেন দলা পেকে না যায়। সিদ্ধর সময় তেল দিছি, তো ঝরানোর সময় তেলটা পড়ে যায়, হালকা করে আবার একটু একটু উপরে তেল দিয়ে আর কি ঝাঁকি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রাখছি যেন দলা বেঁধে না যায়। আর এখন আমি যে বুকের মাংসটা কষাইছি ওই মাংসটা পাস্তার সাথে সুন্দর করে মিশিয়ে দিলাম। এখন আমি একটু ক্রিম দিয়ে দেব, যে পাস্তার যে ক্রিমটা থাকে ওটা দিয়ে দেব। ওটা দিলে আরও বেশি মজার হয়। এটাও কিন্তু দুধ আর কি দুধ দিয়েই বানায়। এটা কিন্তু সুদা খেতেও অনেক বেশি মজা, আর রুটি দিয়েও খাওয়া যায়। আর এটা যেহেতু একটু পাতলা জাতীয়, আরেকটা আছে আর কি টক দইয়ের মতো, এই রকমেরই ভালো লাগে রুটি দিয়ে খেলে। যেমন পরোটা বানালে খেলে ভালো লাগে একটু হালকা চিনি দিয়ে। আর এই যে দেখেন আমার হেলদি নাস্তাটা, পাস্তা নাস্তা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্নাটা কেমন হলো জানি আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগবে না খারাপ লাগবে আমি জানি না। তবে খাওয়ার পরে বয়সটা দিতেছি, খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল। তবে আমার হাজবেন্ড কিন্তু খেতে পারেনি, আমরা তিন মায়ের খেয়েছি, আমার দুই ছেলে আর আমি খেয়েছি। তারপরে কিন্তু তারপরের দিনও ছিল, যেহেতু আমরা তিন চারজনের জন্য রান্না করেছিলাম, তো হাজব্যান্ড খায়নি, আমরা তিনজনই খেয়েছি। তারপরেও অনেকগুলি ছিল, তারপরের দিন আবার ওভেনে গরম করে খেয়েছি, স্বাদটা কিন্তু তেমনই ছিল। আর বলবেন অবশ্যই আমার হেলদি এই নাস্তাটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু হেলদি, যেহেতু দুধ দেওয়া হয়েছে, মশলা কোনো মশলা দেওয়া হয়নি, শুধু বুকের মাংস দিয়েছি। আর এই যে দেখেন ফাইনাল লুক, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ছেলেরা কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছে, যেহেতু অনেক দিন পরে রান্না করেছি। আগে কিন্তু প্রায় প্রায় এই সময় দেখতেন যে পাস্তা আনতো, এখন পাস্তা অনেক বেশি করে জমা হয়ে গেছে, তার জন্য আর আমার হাজবেন্ড আনে না, যেহেতু এখন ওরা খেতে চায় না। তো হঠাৎ করে রান্না করে দিছি, তারপরে ওরা অনেক বেশি মজা করে খেয়েছে। আর এই যে আমি এখন খাইতেছি, অনেক বেশি টেস্টি হয়েছিল পাস্তাটা, অনেক বেশি মজা হয়েছিল। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি তো অনেকের ভিডিও দেখি আরও বেশি সুন্দর করে রান্না করেন, কিন্তু আমি এত বেশি মশলা দিইনি, কম মশলা দিয়ে আমি হেলদিভাবে আর কি আমার বাচ্চাদেরকে নাস্তাটা বানিয়ে দিয়েছি। তো ওরা খাইছে, তাতেই আমি শান্তি। তো এখানে আজকে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।